দু হাজার বাইশে মাতৃহারা হয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ঘটনার বেশি দিন কাটেনি, এরই মাঝে দেশজুড়ে লোকসভার ঝড় বয়ে গেল। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা না পেলেও এনডিএর দৌলতে দেশের সরকার গড়ছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন মোদি। তাতে মায়ের স্মৃতিচারণা করতে শোনা গেল প্রধানমন্ত্রীতে আক্ষেপ, এখনও মায়ের স্বপ্ন পূরণ করে উঠতে পারেননি তিনি। মাকে নিয়ে পুরনো কথা মনে করে চোখ ভিজিয়েছেন। প্রধানমন্ত্রীর ছোট ভাই পঙ্কজ মোদির সঙ্গে রায়সেন গ্রামে থাকতেন তাদের মা হীরাবেন মোদি। প্রধানমন্ত্রীর মা হিসেবে আলাদা কোনো সুবিধাও নিতেন না তিনি। প্রধানমন্ত্রীও মায়ের ইচ্ছাকে সম্মান দেখাতেন। মাঝে মধ্যে গ্রামের বাড়িতে গিয়ে মায়ের সঙ্গে সময় কাটাতেন। নেট দুনিয়ায় তাদের সেসব ছবি ভাইরালও হতো। তবে এবার নতুন ছবি নেট দুনিয়ায় ঘুরল না। এক সাক্ষাৎকারে পতিত পাবন মা গঙ্গার কথা বলেন মোদি। সেখানেই মায়ের স্বপ্ন পূরণ করতে না পারার আক্ষেপ করেন প্রধানমন্ত্রী।